আসসালামু আলাইকুম। ড্রাগ হেডশট panel খুঁজতেছেন, যেটা ব্যবহার করবেন আপনার আইডিতে, কেউ ধরতে পারবে না, বুঝতে পারবে না, সবার সামনে বসে গেম প্লে করতে পারবেন এবং কাস্টম ম্যাচ সহ বিআর র্যাঙ্ক, সিএস র্যাঙ্ক সহ বিস্তারিত সকল কিছু খেলতে চাচ্ছেন, কেউ যেন বুঝতে না পারে, ধরতে না পারে, সবার সামনে বসে গেম প্লে করতে পারবেন, না ম্যাচ মেকিং প্রবলেম, না হ্যাকার প্রবলেম, না ব্যান ইস্যু হবে, এমন ধরনের গেম প্লে করতে চাইলে অবশ্যই অবশ্যই এই ফাইলটিকে একবার ব্যবহার করে দেখুন। এটা কি ধরনের ফাইল? এটা একটা কনফিগ ফাইল, ইজিলি ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের ম্যাচ মেকিং কিংবা হ্যাকার প্রবলেম হবে না, টানা দুই দিন পর্যন্ত গেম প্লে করা যাবে। আবার বলতে পারেন এটা দিয়ে কি ভাই টাকা দিয়ে কিনে নিতে হবে? না ভাই, এটা আপনাকে টাকা দিয়ে কিনে নিতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে আপনার আইডিতে আপনার ফোনের মধ্যে গেম প্লে করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম দেখা দেবে না, ইজিলি গেম প্লে করতে পারবেন। তাই যাদের ইচ্ছা আছে mobile panel অথবা মোবাইল ফাইল দিয়ে গেম প্লে করার, তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই ভিডিওটি ভালোভাবে দেখে আপনিও কিন্তু আপনার ফোনের মধ্যে সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করে গেম প্লে করতে পারবেন। আমাদের panel ফাইলগুলো কিন্তু অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং, তাই কোনো প্রবলেম নেই, নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। অনেকে বলেন যে ভাই এটা কি কাজ করবে, অনেকে ডাউট থাকতে পারে, যার কারণে বলবো আমাকে বলার কোনো প্রয়োজন নেই, আপনি শুধুমাত্র অনেক জায়গাতে অনেক সময় নষ্ট করেছেন, আপনিও একবার ট্রাই করে দেখেন, এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্ক করবে, কোনো ধরনের প্রবলেম হবে না, ইজিলি ব্যবহার করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে ব্যবহার করতে পারবেন আপনার ফোনের মধ্যে। তাই যাদের ইচ্ছা আছে mobile panel দিয়ে গেম প্লে করার, মাত্র চার দিন হয়েছে বিআর আপডেট এসেছে, এই সিজনে কিন্তু এটা দিয়ে গেম প্লে করতে পারবেন এবং আপনার মেন আইডিটিকে গ্র্যান্ড মাস্টার অথবা রিজনে নিয়ে যেতে পারবেন। অবশ্যই অবশ্যই কপি ফাইল দেওয়া আছে পিন কমেন্টে, আপনিও যদি আমার মতো মনে করেন যে কপি ফাইলগুলো দিয়ে বট আইডিতে ব্যবহার করে গেম প্লে করে এবং মেন আইডিটিকে গ্র্যান্ড মাস্টার অথবা রিজনে নিয়ে যেতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই এটাকে ব্যবহার করতে পারবেন। তবে দুই দিনের অধিক সময় হয়ে গেলে তারা আর ব্যবহার করার দরকার নেই, কেননা দুই দিনের অধিক সময় হয়ে গেলে তখন আর এটাকে আপডেট করা হবে, তখন আপডেট আসলে আর কাজ নাও করতে পারে। তার কারণে বলবো অবশ্যই অবশ্যই যারা নতুন আছেন আমাদের চ্যানেলের সাথে আপডেট আসছেন এবং সবার প্রথম থেকে ডাউনলোড করে নিয়ে গেম প্লে করতে পারেন, অবশ্যই অবশ্যই কিন্তু বট আইডিতে ব্যবহার করার ট্রাই করে তারপরে আপনার ভালো লাগলে মেন আইডিতে ব্যবহার করতে পারেন, সেটা সম্পূর্ণ আপনার ইচ্ছা, কোনো প্রবলেম হবে না, ইজিলি ব্যবহার করে গেম প্লে করতে পারবেন। যাদের ইচ্ছা আছে mobile panel নিয়ে গেম প্লে করার, তারা অবশ্যই এই panel টি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আর কোনো ধরনের প্রবলেম হবে না, ইজিলি ব্যবহার করতে পারবেন আপনার আইডিতে। যাদের ইচ্ছা আছে অবশ্যই অবশ্যই ব্যবহার করার অনুরোধ রইল। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখেন এই ধরনের ইন্টারেস্টিং panel ফাইলগুলো সবার প্রথমে নিয়ে নিতে। এছাড়াও যারা মেন আইডির অ্যান্টিব্যান panel খুঁজতেছেন এবং মেন আইডিতে ব্যবহার করবেন, তারা কিন্তু অবশ্যই ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন, কোনো ধরনের প্রবলেম হবে না, একেবারে মেন আইডিতে ব্যবহার করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন। তাছাড়া যে কোনো ধরনের সার্ভিস লাগলে অবশ্যই অবশ্যই কমেন্টে বলে যেতে পারেন এবং কী ধরনের গেম প্লে দরকার এবং কী panel নিয়ে গেম প্লে দরকার সেটাও কিন্তু কমেন্টে বলে যেতে পারেন। এটাকে সেট আপ করার জন্য অবশ্যই অবশ্যই পিন কমেন্টে দেখবেন কয়েকটি লিঙ্ক দেওয়া আছে, যে লিঙ্কগুলোর মধ্যে জেট আর্চিভার রয়েছে, এমটি ম্যানেজার রয়েছে এবং সেই সাথে একটি ফ্রি ফায়ার এপিকে রয়েছে এবং সেই সাথে আরেকটি লিঙ্ক থাকবে, সেটা হলো ফাইল। আপনি এই কয়েকটা জিনিস সুন্দরভাবে অবশ্যই ডাউনলোড করে ইনস্টল করে নেবেন আপনার ফোনের মধ্যে। এখন চলে যাবেন জেট আর্চিভার। জেট আর্চিভারের মধ্যে চলে আসার পরে অবশ্যই ফাইল এবং এপিকেটাকে যেই ফোল্ডারের ভিতর রেখেছেন ঠিক সেই ফোল্ডারের ভিতর চলে যাবেন। অবশ্যই ভালোভাবে ডাউনলোড করে নিয়ে তারপরে কিন্তু ফোল্ডারের ভিতর আসতে হবে, অন্যথায় কিন্তু কোনোভাবে আপনার ফোনে খুঁজে নাও পেতে পারেন। যার কারণে বলবো অবশ্যই ফাইল এবং এপিকেটাকে ডাউনলোড করে নিয়ে যে কোনো একটা ফোল্ডারের ভিতর রেখে দিবেন, তারপরে এই ফোল্ডারের মধ্যে চলে আসবেন। চলে আসা হয়ে গেলে এখান থেকে দেখতে পারবেন যে ফ্রি ফায়ার এপিকে এবং একটি ফাইল রয়েছে।
জাস্ট এই এপিকেটার উপরে একবার ক্লিক করে দিবেন, ভিউ অপশনটার উপরে ক্লিক করে দিবেন এবং O B forty seven free fire A P K এর উপরে ক্লিক করে দিয়ে এইখান থেকে দেখতে পারবেন যে ARB free fire চৌষট্টি বিট এর উপরে একবার ক্লিক করে দিবেন। এর উপরে একবার ক্লিক করে দিলে এখান থেকে ইনস্টল দেখতে পারবেন। ইনস্টলের অপশনের চাপ দিয়ে জাস্ট ইনস্টল যেভাবে করেন আপনার ফোনের মধ্যে ইনস্টল করে নিলেই কিন্তু হয়ে যাবে, কোনো প্রবলেম নেই। আমার দেখানো প্রসেসে সিম্পলি যেভাবে ইনস্টল করতে হয় সেভাবে ইনস্টল করবেন, আপনি কিন্তু ইজিলি ব্যবহার করে গেম প্লে করতে পারবেন আপনার ফোনের মধ্যে, কোনো ধরনের প্রবলেমের সম্মুখীন হতে হবে না। ইজি প্রসেস এবং সিম্পল ভাবে যেভাবে ডাউনলোড করতে হয় সেমভাবে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে এখান থেকে চলে আসবেন। এটা ডাউনলোড হবে তখনই যদি আপনার ফোনে পূর্বে থেকে ফ্রি ফায়ার নামানো থাকে, প্লে স্টোর থেকে নামানো, সেটা ডিলিট করে দিয়ে তারপরে কিন্তু এই লিঙ্ক থেকে ইনস্টল করবেন, অন্যথায় কিন্তু ইনস্টল হবে না। আর অন্যথায় আরেকটা কথা, জেট আর্চিভার দিয়ে ডাউনলোড করা হয়ে গেলে এমডি ম্যানেজারের মধ্যে চলে আসবেন। এমডি ম্যানেজারের মধ্যে আসার পরে এইখান থেকে দেখতে পারবেন যেই জায়গায় যেই ফোল্ডারের মধ্যে রেখেছিলেন ঠিক সেই ফোল্ডারের মধ্যে চলে আসবেন। চলে আসার পরে আমি কিন্তু যেই ফোল্ডারের ভিতরে রেখেছিলাম ঠিক সেই ফোল্ডারের ভিতরে চলে আসলাম। এখান থেকে ফ্রি ফায়ারটি কিন্তু জেট আর্চিভার দিয়ে আপনি ডাউনলোড করে নিয়েছেন অলরেডি। এখন আপনি এই ফাইলটিকে সেট আপ দিবেন। ফাইলটিকে সেট আপ দেওয়ার জন্য জাস্ট ফাইলের উপরে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ফাইল অপশন আসবে এবং এই পাশের আপনাকে অ্যান্ড্রয়েডের উপর ক্লিক করে দিতে হবে। অ্যান্ড্রয়েডের উপর ক্লিক করে দিবেন এবং এখান থেকে ডাটা অপশনটিকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করা হয়ে গেলে অবশ্যই অবশ্যই যেই জায়গায় ফ্রি ফায়ারটি নামিয়েছিলেন আমার দেওয়া লিঙ্ক থেকে সেই ফ্রি ফায়ারের মধ্যে চলে আসবেন। একটু ভালোভাবে খুঁজে নিয়ে তারপর কিন্তু এই ফ্রি ফায়ারের মধ্যে চলে আসবেন। দেখতে পারবেন যে এইখানে কিন্তু সেই ফ্রি ফায়ারটি রয়েছে। আমি জাস্ট এই ফ্রি ফায়ারের উপরে একবার ক্লিক করে দেবো এবং এইখান থেকে ফাইল এবং এইখান থেকেও ফাইল, দুটা ফাইলে কিন্তু দুই জায়গায় শো করবে। এটার কিন্তু আরেকটা কাজ করতে হতে পারে অনেকের ক্ষেত্রে, দেন আমি যেভাবে দেখাবো সেম ভাবে কাজ করবেন, তাহলে কিন্তু ইজিলি ওয়ার্ক করবে, কোনো প্রবলেম নেই। এই প্রসেসে আসার পরে আপনি জাস্ট এখানে রেখে দিবেন। রেখে দেওয়া হয়ে গেলে এখান থেকে যে ফ্রি ফায়ার ইনস্টল করলেন সেম জায়গায় সেই ফ্রি ফায়ারটিকে লগ ইন করে দেবেন। এখান থেকে লগ ইন করে নেবেন যে কোনো একটা আইডি, অবশ্যই বট আইডি ব্যবহার করে নেবেন, অন্যথায় কিন্তু প্রবলেম হতে পারে ভাই। কপি ভার্সনটি কখনো মেন আইডি সেভ না, যার কারণে বলবো আপনারা কপি ভার্সনটি সবসময় বিনোদনের জন্য ব্যবহার করবেন। দেন মেন আইডির জন্য অ্যান্টিব্যান panel নিতে চাইলে অবশ্যই ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, সেটা হবে হান্ড্রেড পার্সেন্ট অ্যান্টিব্যান। তারপরে এখানে যে প্রথম পার্টের ফাইল, এই ফাইলের উপরে ট্যাপ করে ধরে রাখবেন এবং এক্সট্রাক্ট অপশনটির উপরে একবার ক্লিক করে দিয়ে ওকে অপশনটির উপরে একবার ক্লিক করে দিবেন। ফাঁকা জায়গার মধ্যে টিক চিহ্ন বসিয়ে দিয়ে জাস্ট ওকে অপশনটির উপরে ক্লিক করে দিলে কিন্তু এখান থেকে পাসওয়ার্ড চাইবে। অবশ্যই ভালোভাবে পাসওয়ার্ডটি আপনি ভিডিও দেখে কালেক্ট করে নেবেন। আমি ভিডিওর মধ্যে কিন্তু পাসওয়ার্ড দিয়ে দেবো, সেম সেম ভাবে পাসওয়ার্ডটি দেখে আপনি এখান থেকে বসিয়ে দিবেন। পাসওয়ার্ডটি বসানো শেষ হয়ে গেলে জাস্ট ওকে অপশনটির উপরে একবার ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু এখান থেকে কিছুক্ষণ সময় নিয়ে আপনার ফাইলটি নীলবর্ণ হয়ে যাবে। এখান থেকে দেখতে পারবেন যে ফাইলটি নীলবর্ণ হয়েছে কিনা। যদি নীলবর্ণ হয়ে যায় তাহলে বুঝবেন যে সেটা প্রসেস সম্পূর্ণ হয়ে গেছে। তবে এটা করার আগে অবশ্য অবশ্যই আপনাদের অনেকের ফোনে এটা নাও হতে পারে, তার জন্য অবশ্যই কিন্তু আপনাদের সুজুকি অ্যাপটাকে অন করে নিয়ে সেট আপ করে নেবেন। আপনারা ইউটিউব দেখে সুজুকিটাকে অন করে নিতে পারেন, তাহলে কিন্তু সেম সেম আসবে এবং সেম সেম কাজ করবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।